আরা বড় হষ্টতাছি, আরা বড় দুঃখতাছি চট্টগ্রামের বাসী, দিনে দিনে জিনিসে দাম বাড়ের সোনা কেন গরি, ঘন্টায় ঘন্টায় জিনিসে দাম বাড়ের সোনা কেন গরি। আরা বড় হষ্টতাছি, আরা বড় দুঃখতাছি চট্টগ্রামের বাসী, দিনে দিনে জিনিসে দাম বাড়ের সোনা কেন গরি, ঘন্টায় ঘন্টায় জিনিসে দাম বাড়ের সোনা কেন গরি। ওরে আলুর কেজি আশি টিয়া, কেঁচা মরিচ দুইশত, বরহডি একশো বিশ, কেনে আরা হাইয়ম। এদিন জ্বালাই এদিন দুঃখ, এদিন জ্বালাই এদিন দুঃখ, হারে আরা বুঝাইয়ম, হনান্দি যায় আরা মনর হতা হইয়ম। আরা বড় হষ্টতাছি, আরা বড় দুঃখতাছি চট্টগ্রামের বাসী, দিনে দিনে জিনিসে দাম বাড়ের সোনা কেন গরি, ঘন্টায় ঘন্টায় জিনিসে দাম বাড়ের সোনা কেন গরি। ওরা হাম গতু গেলে এড়ে পাঁচশো টিয়া বেতন পাই, বাজারত গেলে অবাই হাজার টিয়াই কুল নপাই। হাম গইতে গেলে এড়ে পাঁচশো টিয়া বেতন পাই, বাজারত গেলে অবাই তৈলা তো ন ফুরাই। এদিন দুঃখ এদিন জ্বালা কেনে আর সইয়ম, হনান্দি যায় অবাই মনর দুঃখ বুঝাইয়ম। এই জবনত বফু আগুন কেনে আরা ফাইলম। আরা বড় হষ্টতাছি, আরা বড় দুঃখতাছি চট্টগ্রামের বাসী, দিনে দিনে জিনিসে দাম বাড়ের সোনা কেন গরি, ঘন্টায় ঘন্টায় জিনিসে দাম বাড়ের সোনা কেন গরি। ওরে আরো উনি জিনিসে দাম, আরো উনি জিনিস দাম আরো নাকি বাড়িব, এই নুনিলে আরা শান্তি নপাইতো। এখন ওই একটার জিনিস দশ টিয়া তো বাই, দশ টিয়ার জিনিস পঞ্চাশ টিয়া দিও কিনা নপাই। এহতলাই দুঃখতাছি, এহতলাই হষ্টতাছি চট্টগ্রামের বাসী, দিনে দিনে জিনিসে দাম বাড়ের সোনা কেন গরি, ঘন্টায় ঘন্টায় জিনিসে দাম বাড়ের সোনা কেন গরি। আরা বড় হষ্টতাছি, আরা বড় দুঃখতাছি চট্টগ্রামের বাসী, ঘন্টায় ঘন্টায় জিনিসে দাম বাড়ের সোনা কেন গরি।
হাম গইতো গেলে এডে পাঁচশো টিয়া বেতন পাই, বাজারত গেলে অবাই তৈলা হতো ন ফুরাই। হাম গইতো গেলে এড়ে পাঁচশো টিয়া বেতন পাই, বাজারত গেলে অবাই হাজার টিয়াই কুল নফাই। এদিন হস্ত এদিন দুঃখ কেনে আরা চলি, এই যুগত বফু আগুন কেনে আরা ফালি। প্রিয় দর্শক, এই লেগো গজল গান আগে একবার দিলাম, খুবই ভাইরাল হইয়ে। আজি আর দোকানত বইয়ে এবং ওনারা গান দিই ভালো থাকবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন।